এই প্ল্যাটফর্মে কাজ যখন করতে এসেছি ভিডিও তো করাই লাগবে। তাই চোরের উপরে বাটপারি করে সবসময় নিজে রান্না করি না তো কী হয়েছে, বাড়ির যে কেউ রান্না করলে সেই ভিডিওটা ক্লিপটাই নিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিজে রান্না না করলে কি হয়েছে, কেউ যদি রান্না করে সেই ভিডিওটা নিয়ে তো আপনাদের সাথে শেয়ার করা যায়। এই যে হচ্ছে আমার বড় যারা হচ্ছে বিরিয়ানি রান্না করতেছিল বড় হাঁড়ি ভরে, তাদের ঘরে অনেক মেহমান, এই জন্য গরুর মাংস হাঁড়িতে উঠিয়ে দিয়েছে। তারা হচ্ছে সবসময় গ্যাসে রান্না করে, আজকে বলছে যে চুলায় রান্না করবে। দেখুন বিরিয়ানির মাংসটা রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে টুকিটাকি সব কিছু গুছিয়ে নিয়ে আসা হয়েছে। এই যে হচ্ছে তাদের বাড়ির মেহমান মাংসটা ঢালছিল গামলায়। আর ভাবি তো ভয় পাচ্ছিল, মানে আমার যা যে সে আর আলু বিরিয়ানির সাথে সিদ্ধ করে নিয়েছে। আজকে রান্না করবে হচ্ছে আমার ভাসুর, মানে বড় ভাইয়া এখানে এই যে চাল মেপে আনা হয়েছে, কিন্তু চালটা যে পরে কীভাবে মাপছে আল্লাহই জানে। এখানে যে মগ দিয়ে মেপে মেপে পানি দিচ্ছে, পুরো এক মগ করে পানি দিলে কিন্তু হয়ে যায়, কিন্তু না, এইখানে হচ্ছে আধা মগ করে পানি দিয়ে এর মধ্যে হচ্ছে কিনা দুধ দিয়ে দিল, গুঁড়া দুধ। গুঁড়া দুধের স্বাদটা কিন্তু অন্যরকম আসে বিরিয়ানিতে। পানির পরিমাণটা কিন্তু অ্যাকুরেট হয়েছিল না, আবারও পানি দেওয়া লাগছিল। এই যে এখানে হচ্ছে মশলা দিয়ে দিচ্ছে, সে হচ্ছে বাজার থেকে কিনে আনা মশলা, যে প্যাকেটের বিরিয়ানির যে মশলা সেটা ব্যবহার করেনি। এখানে হচ্ছে নিজে হাতে বানিয়ে মশলা ব্যবহার করছে, সামান্য মশলা, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, সেন্টও হয়েছিল। এইভাবে খুচরা মশলা কিনে এনে নিজেরা ঘরে তৈরি করে নিলে তাহলে কিন্তু আর কেনা মশলা ব্যবহার করা লাগে না। এখানে সব রকমের মশলা দিয়ে পানিটাকে ফুটিয়ে নিচ্ছে। আর কেনা মশলা দিয়েছিল সামান্য একটু সবার কথার কারণে যে সেন্ট হবে না। আর এই যে চালগুলো এবার মেপে নিচ্ছে, বলেন তো এইভাবে কি মাপলে হয়? একবারে মগ ভরে ভরে মাপলে হয়ে যেত, কিন্তু সে ওইভাবে মাপেনি। আমি আর ভাবি তাকে বলতেছিলাম বেশি পণ্ডিত, সে রান্না করবে, তাকে কিছু বলাই যাবে না। এখানে যে ভাত হয়ে গেছে, আইডিয়াটা তাদের কত বড়। হাঁড়িতে বিরিয়ানি দিয়েছিল প্রথমে ওইটাই ধরেনি, আমি তাড়াতাড়ির জন্য ভিডিও ক্লিপটা নিতে পারিনি। মাংস মেশানোর পরে ঘর থেকে তাড়াতাড়ি হাঁড়ি এনে হচ্ছে এই বড় হাঁড়িতে পরে দিয়ে এইটাই ভরে গেছে, তাহলে ওইটার কি অবস্থা ছিল, একটুও নাড়া যাচ্ছিল না যে মিশিয়ে দেবো। এরপরে হচ্ছে এখানে ঘি ছিটিয়ে দেওয়া হচ্ছে। বিরিয়ানিতে ঘি ব্যবহার করলে কিন্তু অন্যরকম একটা সেন্ট আসে আর খেতেও বেশি মজা লাগে। এখানে হচ্ছে ডিম সিদ্ধ ছিল, এবার বিরিয়ানিটা হচ্ছে তাপে দেওয়া হবে, উপরে কয়লা উঠিয়ে দেওয়া হবে, এই জন্য ছানিটা দেওয়া হয়েছে। ডিমগুলো দিয়ে কিন্তু আবার নামিয়ে নিয়েছে, কারণ প্লেট দিয়ে ঢাকা যাচ্ছিল না এই জন্য। পরে ডিম উঠিয়ে এই যে কয়লা দিয়ে ঢেকে দিয়েছে। আর পাশের চুলায় বিরিয়ানি রান্না হচ্ছে, এই চুলায় আর পাশের চুলায় হচ্ছে ডিম ভাজা আর আলু ভর্তা। একটুও কি ভালো লাগে বলেন তো? আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আলু ভর্তা দিয়ে তো মজা করেই ভাত খেয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।